شبریদর্শক শ্রোতা ভাই ওন সম্প্ৰতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথা বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় শির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসূলকে দি আল্লাহ গায়েব হয়ে থাকেন নাওজুবিল্লাহ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকরম সাল্লাহ সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং খুব বহু এর বিপরীতটি কোরআনে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে সুরা আনাম সহ কুরআন দুই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার রাসুলকে নির্দেশ দিয়ে বললা আকূলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আলামুল গায়ব হে আপনি বলি দিন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে কথা বলি না যে আল্লাহর ধনবান্দার আমার কাছে আছে এবং আমি গায়েবও জানি না দেখুন এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে তার রাসূল সাল্লাল্লাহু সাল্লামকে বলছেন আপনি বলিন মানুষদেরকে যে আল্লাহর ধনবান্দার আমার কাছে নাই আল্লাহ কেমন যেন এই গানের খন্ডেনি আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন গানের কথামালা সরাসরি এ কারিমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসূলের কাছে দিয়াল্লা লাগায়েব হয়ে গেছেন আবার রসুল সাল্লাহিস্লামের একটা খাজা পায়া খাজা আজমের শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে করতে গিয়ে আসবে আবার খাজারের তোর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নিকার মানুষের হোক না কেন যত বড়ো ভালো মানুষের হোক না কেন

এখানে কি কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাখাতে সুরা ফাতেহা তেলাত করে থাকি সেখানে আল্লাহ শিক্ষা দিয়েছেন বলার জন্য হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া আর কারোর কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গিয়াসুদ্দিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসূলের কাছে দায়দায়িত্ব দিয়ে তার কাছে ধন্যবাদর দিয়ে অথচ আমরা জানি আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন সমস্ত কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে সবকিছু আল্লাহ হাতে সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আরেকজন বক্তা তার পীরের কারামতে বলতে গিয়ে তিনি আল্লাহ রব্বুল আলামিনের যে পাওয়ার আল্লাহ রব্বুল আলামিনের যে শক্তি সেটা তার পীরের জন্য সাব্যস্ত করেছেন আমি হজরত কাবলা আলমের সামনে তো আমার হাতের সামনে আমি কোন এটা ফায়া কোন হয় বিল্লাহ একজন মানুষের ইমান হারা হওয়ার জন্য কাফির হওয়ার জন্য একথা যথেষ্ট একথা যথেষ্ট একজন মানুষ বেঈমান হয়ে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহ রব্বুল পাওয়ার কোরআন আট জায়গায় আল্লাহর বলাম এই কথা বলেছেন বিভিন্ন ভাবে সুরাই ইয়াসিন আল্লাহর বলামে বলেছেন ইন্নামা আমর হইদা হরদা সেই আন আইয়া কুল আল কুম ফায়াকুন আল্লাহর বলা আলমেন কোনো কিছু চাইলে কোন বলেন এরপরে জিনিস অটোমেটিক হয়ে যায় সুরাই বাকার একশো সতেরো নম্বর আয়াত আল্লাহ বলেছেন বাদি আসসামাত আর্থ ওয়াইদা কদা আমরান ফা ইন্নামা ইয়াকুল আল হু কুন ফায়াকুন আল্লাহর বলা আলমিন আসমান এবং জমিনের নমন্ডল এবং ভূমন্ডলের সৃষ্টিকর্তা তিনি কোনো কিছুর ফায়সালা করলে কোনো কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহ রবুল্লাহ আলমিন বলেছেন একই কথা এটা আল্লাহর রবুল্লা আলমিনের সানে মাত্র ঘাটে আল্লাহর কোন নিকার বান্দা আল্লাহর কোনো প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন পাওয়ার তার জন্য সাব্যস্ত করা হয় যে তিনিও কোন বললে হয়ে যায় তাহলে থাকতো আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হলো অথচ আমরা কোরআন করিমের আয়াত স্পষ্টভাবে জানি যে লাইসেকা সেই আল্লাহর অনুরূপ আল্লাহর সমকক্ষ আর কেউ নেই আমরা সুরাই খলাস কুলহলার মধ্যে পড়ে থাকি আল্লাহ হতে পারে না সুতরাং কোন পীর বা কুফন বুজুর্গের হাতে কোনো পাওয়ার রয়েছে তিনি গুণ বললে সবকিছু হয়ে যায় এরকমটা যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেঈমান হয়ে যাবেন ইমান হারা হবেন মুর্শিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবা ছাড়া মৃত্যুবরণ করেন আল্লাহর বোলালামিন তার সেই গুনাহা কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত নেক আমল বরাদ্ হয়েছে আল্লাহ বলে মতন করিম তার সুজ আল্লাহ সাল্লামকে বলেছেন লাইন আশরাখত লাইহবাতান বাতার নামালুক যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে প্রদর্শক মারা গেসউদ্দিন তাহারের সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোন আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সপক্ষে করং হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে করণ হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ এটি তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিষোদ্গার করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মনে গাছুদ্দিন তাহি সাহেব যে কথাগুলো বললেন সেগুলো শুধু তার ইমান হারা হওয়ার জন্য যথেষ্ট নয় তার এই কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা আর চুপ থাকতে পারছি না এখানে আমাদেরকে কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই মন গাছদ্দিন তাহের প্রতি বিনীতভাবে আরোজ করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা আল্লাহ হবীদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি